বিশ্বের সামরিক ভারসাম্যে নতুন অধ্যায় যুক্ত করতে যাচ্ছে চীন। আধুনিক যুদ্ধের মেরুদণ্ড হল সরঞ্জাম ও সেনা পরিবহন সক্ষমতা, আর সেই জায়গাতেই নিজেদের অবস্থান আরও শক্ত করতে নতুন প্রজন্মের বিশাল আকারের সামরিক পরিবহন বিমান তৈরির পরিকল্পনা নিয়েছে বেইজিং। ধারণা করা হচ্ছে, পুরো কার্গো বোঝাই অবস্থায় এই নতুন বিমানটি একটানা ৬,৫০০ কিলোমিটার পর্যন্ত উড়তে পারবে। অর্থাৎ এক মহাদেশ থেকে আরেক মহাদেশে কোনো রিফুয়েলিং ছাড়াই ফ্লাইট পরিচালনা সম্ভব হবে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র এই খাতে অপ্রতিদ্বন্দ্বী হলেও চীনও এখন পিছিয়ে থাকার পাত্র নয়। পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের জন্য তৈরি হতে যাওয়া এই নতুন কৌশলগত পরিবহন বিমান সম্পন্ন হলে দেশটির বিমান বাহিনীর লজিস্টিক সক্ষমতায় এক বিপ্লব ঘটবে বলে বিশ্লেষকদের ধারণা। এটি চীনকে শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক পর্যায়েও অপারেশন পরিচালনার ক্ষমতা দেবে। সম্প্রতি প্রকাশিত এক প্রযুক্তিগত গবেষণাপত্রে এই প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ পায়। সেখানে উল্লেখ করা হয়েছে, বিমানের নকশায় ব্যবহার করা হবে ব্লেন্ডেড উইং বডি কাঠামো, যেখানে ডানা ও মূল কাঠামো একীভূত হয়ে একটি সম্পূর্ণ উত্তোলনক্ষম গঠন তৈরি করে। সম্প্রতি প্রকাশিত এক প্রযুক্তিগত গবেষণাপত্রে এই প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ পায়। সেখানে উল্লেখ করা হয়েছে, বিমানের নকশায় ব্যবহার করা হবে ব্লেন্ডেড উইং বডি কাঠামো, যেখানে ডানা ও মূল কাঠামো একীভূত হয়ে একটি সম্পূর্ণ উত্তোলনক্ষম গঠন তৈরি করে। এই ডিজাইন শুধু অতিরিক্ত স্থানই দেয় না, বরং জ্বালানি সাশ্রয়ী ও দূরপাল্লার উড্ডয়নের জন্য আদর্শ। ফলে বিমানটি চীনের বর্তমান হেভি এয়ারলিফটার Y-20 থেকে সম্পূর্ণ ভিন্ন এবং অনেক উন্নত হবে। গবেষণাপত্র অনুযায়ী প্রকল্পটির লক্ষ্য হল বিমানের রেঞ্জ ও বহন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা, পাশাপাশি অপ্রস্তুত বা কাঁচা রানওয়ে থেকেও সহজে অপারেশন চালানোর উপযোগী করা। এতে থাকবে সর্বোচ্চ ১২০ টন পর্যন্ত কার্গো বহনের সক্ষমতা এবং টেক অফ ওজন হবে প্রায় ৪৭০ টন। তুলনামূলকভাবে Y-20 এর বহন ক্ষমতা ৬৬ টন এবং টেক অফ ওজন ২৫০ টন। অর্থাৎ নতুন বিমানটির রেঞ্জ ও ক্ষমতা যুক্তরাষ্ট্রের C-5 Galaxy, পশ্চিমা বিশ্বের সবচেয়ে বড় সামরিক পরিবহন বিমানের চেয়েও বেশি হবে। যেখানে C-5 গ্যালাক্সির রেঞ্জ প্রায় ৪,১৫০ কিলোমিটার, সেখানে চীনের নতুন এয়ারক্রাফট উড়তে পারবে ৬,৫০০ কিলোমিটার পর্যন্ত। এত উচ্চ কর্মক্ষমতার মূল রহস্য লুকিয়ে আছে বিমানের নতুন নকশা ও উন্নত ইঞ্জিন প্রযুক্তিতে।
নতুন প্রজন্মের এই ইঞ্জিনগুলো হবে বর্তমান মডেলের তুলনায় অনেক বেশি শক্তিশালী ও জ্বালানি দক্ষ। পাশাপাশি ভবিষ্যতে এই বিমানের উপর ভিত্তি করে রিফুয়েলিং ট্যাঙ্কার বা নজরদারি বিমানের মতো ভ্যারিয়েন্টও তৈরি হতে পারে, যেমন Y-20 থেকে তৈরি হয়েছিল YY-20 ও KJ-3000। বিশ্লেষকদের মতে, চীনের এই পদক্ষেপ কেবল লজিস্টিক সক্ষমতা বৃদ্ধি নয়, বরং বিশ্বব্যাপী সামরিক প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের মোকাবেলায় নিজেদের অবস্থান আরও শক্ত করার ইঙ্গিত দিচ্ছে। কারণ বর্তমানে যুক্তরাষ্ট্র ও রাশিয়া দুই দেশই তাদের পুরনো হেভি ট্রান্সপোর্টার C-5 Galaxy ও AN-124 এর উত্তরসূরি তৈরিতে কাজ করছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের মতো বিস্তৃত বৈশ্বিক সামরিক ঘাঁটি না থাকায় চীনের এত বড় বিমানের ব্যবহারিক প্রয়োজন সীমিত হতে পারে। ফলে এই প্রকল্পে ঠিক কতগুলো বিমান উৎপাদিত হবে তা এখনও অনিশ্চিত। তবু একথা নিশ্চিত, চীনের নতুন ট্রান্সপোর্ট এয়ারক্রাফট সম্পন্ন হলে তা শুধু তাদের সেনাবাহিনীর পরিবহন সক্ষমতাই বাড়াবে না, বরং PLA এয়ারফোর্সের কৌশলগত উপস্থিতি ও বৈশ্বিক প্রভাবও আরও দৃঢ় করবে। আর এভাবেই আকাশপথে প্রভাব বিস্তারের নতুন দৌড়ে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হতে চলেছে বেইজিং।